এ তোরা কোথায় গেছিলি? কোথায় গেছিলি বল, কোথায় গেছিলি? কোথায় বাজার? কিসের বাজার করতে গেছিলি? স্কুলের? কে পাঠিয়েছিল? কে? কোন স্যার? হ্যাঁ, কি বললো স্যার? বললো যে তোরা বাজার করে আন।
আমরা বাজার যাই।
ও, প্রতিদিন যাস? এ, কে পাঠায়? কে প্রতিদিন? কোন স্যার পাঠায়? কোন স্যার?
তো বেরিয়ে আমি স্কুল ঢুকতে পারছি না।
আমার কথাটা শুনবেন? একটা কথা বলে শুনবেন তো?
প্রথমত দাঁড়া দাঁড়া, তুমি যেটা বললে সেটার উত্তরটা দিই, তারপর শুনবো।
বেশ, ঠিক আছে, বলুন।
সেটা হচ্ছে আমি বলেছি আমার দেরি হয়েছে, সেটা তার জন্য সরি, কিন্তু বিষয়টা হচ্ছে দেরি হওয়ার একটু কারণ আছে। কারণটা হচ্ছে রাস্তায় এমন কাদা, আজকে এমনি বৃষ্টি হয়েছে, প্রচন্ড স্লিপ করছে, তার উপর এই গ্রামে এই গ্রামে এত বাম্পার বা এই জলের লাইনের জন্য এত কাটাকুটি, যার জন্য এই গ্রামটা পেরিয়ে আসতেই প্রায় পনেরো মিনিটের উপর টাইম লাগে।
প্রতিদিন? আচ্ছা, এটা প্রতিদিন হবে?
এবার দেরি হয়েছে সেটা আমি অস্বীকার করছি না, কিন্তু দেরি হওয়ার কিছু ব্যক্তিগত কারণ আছে।
আচ্ছা, তাহলে আপনি কেন অন্য জনের, আচ্ছা, অন্য নামে কেন উল্লেখ করলেন? বললেন যে শেখ মিল্টন আছে এই গ্রামের টিচার, ওর সাথে প্রতিদিন যেতে হয়।
না, আপনারা বললেন, আমি বলিনি।
আমি বলি নাই, কে বলেছে যে ও দেরি করে যায়?
আপনি আমি বলি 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 আমাদের গ্রামেও আমাদের
আচ্ছা, এই আচ্ছা ওদের
ও দেরি করে
গ্রামে দাঁড়ান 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 দাঁড়ান
লিস্টটা একবার জানতো যে যে সপ্তাহে
না না, বলছে দেরি করে
দাঁড়ান দাঁড়ান,
কিভাবে কি ছেলে
যায়, ও ও দেরি করে ওকে
আমাকে
বাজার করতে
ধরো।
বলতে দিন।
দিচ্ছি যে আমাদের আমাদের গ্রামেও স্যার আছে, তারা যায়, যাওয়া আসা করে, তাদের কথা কোন
আরে ক্যামেরাটায় আপনারাই বলুন, আর নাহলে আমাকে বলতে দিন। হয় আমাকে বলতে দিন, নাহলে
আপনি তো বলেই
আপনি
আপনারাই বলুন।
দিয়েছেন যে যা পারে করে না।
আপনি তো প্রথমেই বলছেন আমার ভুল হয়ে গেছে, তাহলে
হ্যাঁ,
আমি
আপনাকে কি বলবো? আর আপনাকে
কি বলবো?
আরে আমি সেটাই, আমি তো তখনও ঝগড়া করিনি, এখনো ঝগড়া করছি না।
আপনাকে বলবো নাকি? আপনি তো প্রথমেই বলছেন আমার ভুল হয়ে গেছে, তাহলে আপনি একটা শিক্ষিত মাস্টার এসে ভুল মানছেন, তাহলে এটা আবার কত বড়
আমি
হ্যাঁ,
কথা হয়েছে?
আমি আমি বলি, শিক্ষকের প্রসঙ্গটা পাড়াতে অন্য একজন তুলেছে।
আগের দিনগুলো হ্যাঁ, লেট হয়।
আমাকে বলা হয়েছে যে এই গ্রামেরও তো শিক্ষক আছে, আমরা তো জানি কটার সময় স্কুল যেতে হয়। আমি বললাম যে দেখো, এই গ্রামের যে শিক্ষক আছে তার সঙ্গে আমার রাস্তার মোড়ে দেখা হয়, সুতরাং মানেটা এরকম
শোনেন, কে কোন সময় গেল না গেল সেটা তাদের ব্যাপার, তারা ধরবে। আপনি এখানে আসবেন, আপনার টাইমটা যেটা আছে সেই টাইমে আসবেন,
স্যার এই
দাঁড়ায় যে তার
তা হয়ে গেল।
গ্রামে স্যার এই গ্রামের স্কুলটা আমি বহু ছোটবেলা থেকে দেখছি, কিন্তু কোনোদিন আপনার মতো এরকম ল্যাবড়া দেখি নাই।
আগে আমি ঢুকি। কিন্তু কিন্তু সেটা তর্কের বিষয় নয়, প্রসঙ্গটা তোলা হয়েছে বলে আমি বলেছি।
বহুত মাস্টার গেল এখানে, ছোট থেকে আমাদের ঘর পড়াইলো, আমার বাপ মাদের ঘর পড়াইলো এই স্কুলটাতেই, কিন্তু আপনার সাথে ল্যাবড়া প্রত্যেকটাতেই প্রায় হয়ে থাকছে, এরকম মাস্টার আসে নাই।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, আমি বলি বলি অনেক মাস্টারমশাই এসছে মানছি, তারা তাদের মতো কাজ করেছে মানছি। স্টুডেন্ট সংখ্যাটা দাদা কমছে কেন?
এই যে আপনি বললেন যে তারা তাদের মতো কাজ করছে, তারা তাদের মতো, আপনি দেখো বলছেন
আমি আমার আমার উত্তরটা দিন। স্টুডেন্ট সংখ্যাটা কমছে এখানে
আপনি বাজার করতে পাঠাইছেন,
যে তারা তাদের মতো কাজ করছে,
বাজার
বাজার করতে পাঠাইছেন।
আপনি আপনার মতো কাজ করছেন। তারা কোনোদিন স্কুলে কোনোদিন বাচ্চাদের বাজার করতে পারে নাই, আপনি বাজার করতে পারেন, পড়াইছেন।
এই যে আপনারা আপনি ক্যামেরায় স্কুলের স্কুলের উঠোনটা তুলুন, ক্যামেরায় স্কুলের উঠোনটা তুলুন। এই স্কুল, এটা একটা স্কুলের পরিস্থিতি, এটা একটা স্কুলের পরিস্থিতি।
আপনি আগে প্রথম বলুন আমার বাচ্চাটা পড়তে এসেছে না বাজার।
পড়ুয়াদের দিয়ে মিড ডে মিলের বাজার করানো সহ দেরিতে স্কুলে আসার প্রতিবাদে প্রধান শিক্ষককে ঘিরে অভিভাবকেরা ক্ষোভ প্রকাশ করলেন। কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের নতুন গ্রাম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। অভিভাবকদের একাংশের অভিযোগ, দীর্ঘদিন ধরে অভিযুক্ত শিক্ষক স্কুলে দেরিতে আসেন। কিছু বলতে গেলে বলেন, যেখানে খুশি বলুন, যা খুশি করুন। জানা যায়, চল্লিশ জন পড়ুয়া নিয়ে শ্রীবাটি পঞ্চায়েতের নতুন গ্রাম প্রাথমিক বিদ্যালয় চলছে। শুরুতে শতাধিক পড়ুয়া থাকলেও বর্তমানে কাগজে কলমে চল্লিশ, তবে স্কুলে আসে আঠাশ থেকে তিরিশ জন। অভিভাবক সহ এলাকাবাসীদের অভিযোগ, মিড ডে মিলের খাবারের জন্য স্কুলের পড়ুয়াদের গ্রামের বাজারে পাঠানো হয়। একই শিক্ষক দেরিতে আসেন, তার ওপর পড়ুয়াদের দিয়ে বাজার করানোয় ক্ষুব্ধ অভিভাবকেরা।
এই নতুন গ্রাম অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে স্যার আহ, দেরি করে আসার জন্য আমরা জিজ্ঞাসা করলে স্যার বলে যে রাস্তাঘাট খারাপ, কীভাবে আসবো, এবং বাচ্চাদেরকে দিয়ে মিড ডে মিলের বাজার করতে পাঠানো হয় আহ, বাজার করতে পাঠানো হয় সেটা আমরা কৈফিয়ত জানতে চাইলে বলে যে আমার নিয়মকানুন জানা নেই। তো আমরা গ্রামবাসী মিলে সবাই একত্রিত হয়ে স্যারকে জিজ্ঞাসা করলে বলে যে তোমরা যা খুশি পারো করে নাও, হ্যাঁ, যাকে ডাকবে ডাকো, এরকম আর কি কথাবার্তা আর কি বলে।
আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করে নাকি?
হ্যাঁ, খারাপ ব্যবহার করে এবং এখন ভুল স্বীকার করছে, কিন্তু তখন খারাপ ব্যবহার করে আমাদেরকে তাড়িয়ে দেয়।
আমরা
গ্রামবাসীদের ক্ষোভের মুখে পড়ে বৃহস্পতিবার অভিযুক্ত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুমন ঘোষ তার বিরুদ্ধে তোলা অভিযোগ স্বীকার করে এলাকাবাসীর কাছে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নেন। তিনি জানান,
সরকার নির্ধারণ করেছে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বর্তমানে একটা ডিমের দাম সাত টাকা। প্রতিদিন ডিম খাওয়ানো বা সপ্তাহে একদিন ডিম খাওয়ানো, আমাদের মাত্র চল্লিশটা স্টুডেন্ট, চল্লিশটার মধ্যে এভারেজ প্রায় আঠাশ তিরিশ জন প্রায় প্রতিদিন খায়।
সপ্তাহে একদিন ডিম হয়।
না না ঠিক আছে, আপনারা বলছেন চাটের কথা, আমি প্রসঙ্গটা বলছি, একই কথা বারবার জিজ্ঞাসা করবেন না। আমাকে যেটা জিজ্ঞাসা করেছেন আমি ক্লিয়ার করে উত্তর দেবো। আমি একটা আমি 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 মোটামুটি ধরুন আমি যদি পঁয়ত্রিশ জন বা তিরিশ জনকে খাওয়াই, আমি তিরিশ জনের খাইয়ে সরকারের কাছ থেকে টাকা পাবো তিরিশ ইন্টু সাড়ে পাঁচ, তার মধ্যে গ্যাসের দাম আছে, বর্তমানে গ্যাসের দাম প্রায় সাড়ে নশো টাকা। সাড়ে নশো ইন্টু একটা মাসে দুটো গ্যাস খরচা করে কেউ একজন, আমি ক্যামেরার সামনে বলছি, কেউ একজন দায়িত্ব নিয়ে খাইয়ে দিন সরকারি চার্ট, সরকারি চার্ট কেউ একজন খাইয়ে দিন, আমি দায়িত্ব নিয়ে বলছি। সব মাসে
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন Saraswat mission school. Saraswat mission school, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
দুটো গ্যাস খরচা করে, মাসে দুটো গ্যাস খরচা করে সরকারি চার্ট কেউ একজন খাইয়ে দিন। বিষয়টা হচ্ছে, প্রথমত আমি আগেও স্বীকার করেছি যে এই বিষয়টা আমার জানা ছিল না যে বাচ্চাদের বাজারে পাঠানো যায় না। বাচ্চাদেরকে আমি খুব ফ্র্যাঙ্কলি নিজের সন্তানের মতো মনে করে একটা বাচ্চার হিসাবপত্র শেখার অধিকার আছে, সেই হিসাবে বাজার পাঠিয়েছি। আর বাজার এমন কিছু দূরে নয় যার জন্য পাঠানো হয়েছে।
না, এটা তো আইন নয়।
এবার এটা আমার ভুল হয়েছে, এটা আমার ভুল হয়েছে, আর কোনোদিন পাঠানো হবে না।
শুনুন শুনুন, এইটা তো আ- এই
এটা আমার ভুল হয়েছে, আমি জানতাম না বিষয়টা এতটা সিরিয়াস ব্যাপার, আমি বুঝতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চাইছি এবং বলছি ফার্দার বা নেক্সট আর কোনোদিন বাজারে পাঠানো হবে না।
এই ঘটনার খবর পেয়ে কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ গ্রামবাসীদের বলেন, শিক্ষকের বিরুদ্ধে লিখিত অভিযোগ জমা দিলে ব্যবস্থা নেওয়া হবে।
আমি একটু কাজে এসেছিলাম, দিয়ে শুনতে পেলাম যে একটা নতুন গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে একটা সমস্যা তৈরি হয়েছে। যখন আমি ঘটনাস্থলে এলাম, এসে এখানকার যারা মানুষ, সাধারণ মানুষ আছে আর কি, তারা বলছে যে এখানকার ছেলেদেরকে দিয়ে মিড ডে মিলের বাজার করতে মানে করতে দিচ্ছে, বাজার করে নিয়ে আসার জন্য বলা হচ্ছে। যখন এই অভিযোগটা বাজার করতে নিয়ে যে কেন কা করছে, এটা এখানকার মানুষরা, এলাকার মানুষরা গিয়ে যখন হেডমাস্টার মশাইকে গিয়ে বলা হয়, তখন তিনি বলেন যে না, অভিযোগ অস্বীকার করেন সম্পূর্ণভাবে। তারপরে সঠিক টাইমে নাকি এরা স্কুলে আসছেন না। যাই হোক, আমি যথোপযুক্ত এদের কাছে এলাকার মানুষের সাথে কথা বললাম, কথা বলে এদেরকে আমি আশ্বাস দিলাম, ওদেরকে বললাম একটা দরখাস্ত আমাকে জমা দিতে। সেই দরখাস্ত নিয়ে আমি যথোপযুক্ত ব্যবস্থা যে এসআইয়ের সাথে আমি যোগাযোগ করব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এবং যাতে এই পরিস্থিতি না চলে সেই ব্যবস্থা নেব।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আপনার নাম পরিচয়?
আমার নাম সুমিত মুখার্জি, আমি কাটোয়া দু নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ।
পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখোপাধ্যায় গ্রামবাসীদের তিনি বলেছেন, লিখিত অভিযোগ করুন, ব্যবস্থা নেওয়া হবে। এদিকে অভিযুক্ত প্রধান শিক্ষক প্রকাশ্যে অভিভাবক সহ গ্রামবাসীদের কাছে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নেন। শিক্ষা কর্মাধ্যক্ষ বলেন, অভিযোগ পেলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে।
হাসপাতালের তুফান পাম্পের পাশাপাশি হাসপাতালের যত্রতত্র পাটের ক্ষেত ফেলে নোংরা করা বন্ধ করতে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র।
ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।